তো তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেনে করে যেতে যেতেই দেখতে পাচ্ছ, আর আমরা সাড়ে দশটার মেদিনীপুর লোকালে যাচ্ছি। ফুলের অনেক কিছু সৌন্দর্য প্রকৃতির মধ্যে থাকলেই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা কোনো খাবার ভিডিও নয়, আজকে চলেছি একটা ঘুরতে। তো আজকে ঘোরার ভিডিও আসছে, তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, অনেক ইনফরমেশন পাবে, টাইমিং থেকে শুরু করে কি কোন ট্রেনে যাবে না যাবে সব কিছু পাবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর আমি এখন রয়েছি হাওড়া স্টেশন ওল্ড কমপ্লেক্সে রয়েছি। তো এখান থেকে আমার টিকিট কাটা হয়ে গেছে। তো চলো যাই, আমার সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো, তো ট্রেন দিয়ে দিয়েছে মেদিনীপুর গ্যালোপিন লোকাল। আর তোমরা ক্ষীরাই যদি যেতে চাও, দুটো ট্রেন যায়, এক হলো মেদিনীপুর লোকাল আর একটা হলো খড়গপুর লোকাল। তো এটা দিয়েছে হলো চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম, ইউজুয়াল চোদ্দো নম্বর প্ল্যাটফর্মেই দেয়, না হলে দেয় হলো একুশ নম্বর কি কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। তো দেখতে পাচ্ছ, তো আমাদের লেট হয়ে গেছে আর ট্রেন ছেড়ে দেবে। তো চলো উঠে পড়ি। আর যাচ্ছি হলো আমরা ক্ষীরাই গার্ডেন, পশ্চিমবঙ্গের সব থেকে বড় ফুলের বাগান। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকবো, কারণ অনেক ইনফরমেশন পাবে, কখন খোলে কখন বন্ধ হয় সবটা ইনফরমেশন তোমরা এই ভিডিও থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। আর আমরা সাড়ে দশটার মেদিনীপুর লোকালে যাচ্ছি। আমরা বেশি সকালের ট্রেনটা ধরতে পারিনি, এর আগের ট্রেনটা ছিল নটা পঞ্চাশে, তোমরা চাইলে নটা পঞ্চাশেরও ট্রেন ধরতে পারো। আর এরপরে রয়েছে খড়গপুর লোকাল এগারোটার সময়, তো খড়গপুর লোকালেও যেতে পারো। তো আমরা সাড়ে দশটার মেদিনীপুর লোকালে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে অনেক কথা হবে। দশটা চুয়ান্ন বাজে, ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলো উঠে পড়ি ট্রেনে। ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের ভেতরটা দেখতে পাচ্ছ, দেখো ট্রেন ছাড়ছে, প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ যে প্ল্যাটফর্ম ছেড়ে বেরাচ্ছে। আর এখান থেকে ক্ষীরাই মোটামুটি পঁচাত্তর কিলোমিটার থেকে ছিয়াত্তর কিলোমিটার, মাঝে পড়বে চব্বিশটা স্টেশন। জার্নি হবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, প্রতিটা স্টেশন দেখানো তো সম্ভব নয়, মাঝে মাঝে দু একটা করে স্টেশন তোমাদের সাথে দেখাতে থাকবো। তো চলো যাওয়া যাক, আমার সাথে তোমরাও ভার্চুয়ালি আজকে ক্ষীরাই ঘুরে আসবে। তো চলো যাই। তো দাসনগর ঢুকে গেছে, আর এবার ট্রেন ছেড়ে দেবে। তো চলো ট্রেনে উঠে পড়ি।
গরম গরম পাবে ঘুগনি পাবে কার, ঘুগনি পাবে কার, ঘুগনি পাবে কার।
যাবেন হাফ কিলো পঞ্চাশ টাকা। হাটে বাজারে দোকানে মার্কেটে পাবেন
আর দিলকুশ দশ টাকা, বাদাম দশ টাকা। ভাই মশলা চিপ পাঁচ টাকা, বাদাম দশ টাকা, দিলকুশ দশ টাকা, বাদাম দশ টাকা।
পাঁচশো করে পঞ্চাশ টাকা নেবেন।
ভাই মশলা চিপ পাঁচ টাকা, বাদাম দশ টাকা, দিলকুশ দশ টাকা। ভাই বাদাম দাও দিলকুশ,
আজকে পাঁচশো করে পঞ্চাশ টাকা কাটবো একটা ভাই, কাটতে হলে বলবে কেটে দেবো।
আর দিলকুশ দশ টাকা, বাদাম দশ টাকা।
তো দেউলটি স্টেশনটা অনেক কিছুর জন্য বিখ্যাত। এখানে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে এখানে। তো এখানে বেশিক্ষণ দেবে না ট্রেনটা। চুলের অবস্থাটা দেখতে পাচ্ছ খারাপ হয়ে গেছে। আর পাশ থেকে থ্রু ট্রেন গেল। তো ট্রেন ছেড়ে দিচ্ছে, চলো উঠে পড়ি।
অনেকটা উঁচুতে, অনেকটা উঁচুতে।
অনেক। তো এখন ঢুকছে সেই বিখ্যাত কোলাঘাট ব্রিজ। এবারই আছে, এরপরেই আছে কোলাঘাট স্টেশন। দেখো এখানে পিকনিক ফিকনিক হয়। ওইটা হলো সড়ক পথ ওইদিকে একটা, আর এইটা রেলপথ।
আর এই হলো কোলাঘাট স্টেশন। তো ক্ষীরাই আরো তিন চারটে স্টেশন পরেই আছে, পাঁশকুড়ার পরে। তো চলো পাঁশকুড়া আসুক, তোমাদের আবার দেখাবো। আর কোলাঘাটের পরে হলো মেচেদা। তো এখন পাঁশকুড়া স্টেশন ঢুকে গেছে, এর পরের স্টেশনই হলো ক্ষীরাই। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট ট্রেনটা লেট করলো। পাঁশকুড়া দেখতে পাচ্ছ, দু নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে পাঁশকুড়াতে। তো তোমরা দেখতে পাচ্ছ যে ট্রেনে করে যেতে যেতেই দেখতে পাচ্ছি ক্ষীরাইয়ের ফুল গার্ডেন। ক্ষীরাই স্টেশনে নেমে গেছি, ট্রেনটা চলে যাচ্ছে সামনের দিকে, এই সামনের দিকে চলে যাচ্ছে। আর আমরা যাব হলো পেছন দিকে, পেছন দিক দিয়ে বেরাতে হবে। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ যে ক্ষীরাই স্টেশন পৌঁছে গেছি, ক্ষীরাইয়ের এক নম্বর প্ল্যাটফর্মে। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ওদিকে পেছন দিক দিয়ে নামতে হবে, তোমাদের যেরকম বললাম। তো চলো পেছন দিক দিয়ে নেমে যাই। ক্ষীরাইয়ের এক নম্বর প্ল্যাটফর্মে যেখানে নামিয়েছিল, তো সেখান দিয়ে তোমরা বেরিয়ে যাবে। তো আমার পেছন দিকটা দেখো, এই যে ক্ষীরাইয়ের ক্ষীরাই গার্ডেন অব্দি যেতে কত?
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। আর টোটো সব কুড়ি টাকা, টোটোতে যাই বা ভ্যানে যাই কুড়ি টাকা করে।
ঠিক আছে, সব কুড়ি টাকা। এখানে লাইন সিস্টেম, যেমন লাইনে যে থাকবে সে যাবে।
হ্যাঁ ওকে। তো চলো এই গাড়িটা করে আমরা ক্ষীরাই গার্ডেন অব্দি পৌঁছাবো। অনেকে হেঁটেও যাচ্ছে দেখতে পাচ্ছ। আর গাড়িতে গেলে কতক্ষণ লাগবে?
গাড়িতে গেলে পাঁচ সাত মিনিট,
পাঁচ সাত minute.
Two point two kilometre রাস্তা আছে।
ও টু পয়েন্ট টু কিলোমিটার রাস্তা, গাড়িতে পাঁচ মিনিট থেকে সাত মিনিট লাগবে, আর টোটোতে দশ মিনিট মতো লাগবে। আর হেঁটে গেলে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে। এত লোক হেঁটে যাচ্ছে।
एक मिनट समझा नहीं मैं।
উপরটায় যাব, উপর থেকে বললো যে সবকিছু দেখতে পাবে। আর চলো তোমাদের দেখাই। তো ওপরটায় উঠলাম, ওঠার পরেই দেখতে পাচ্ছি যে এরকম চারিদিকে পুরো ফুলে ফুল, আর এখানে একটা মেলা মতো বসেছে এই ফুলের কে সঙ্গী করে।
তো তোমরা দেখতে পাচ্ছ। আর এইখানে ঢোকার জন্য, ফুলের গার্ডেনে ঢোকার জন্য কোনো রকম এন্ট্রি ফি নেই, অবাধ প্রবেশ। যত দূর চোখ যায় দিগন্ত বিস্তৃত, খালি ফুল আর ফুল। আর এই পাশ থেকেই চলে গেছে ট্রেনের লাইন। আর এইখানেই ফুলের সব গার্ডেনটা। তো চলো ভেতরে যাওয়া যাক। এখানে খাবার দাবারও তোমরা পাবে, খিদে পেলেও কোনো অসুবিধা হবে না। সব ফুলের কত সুন্দর সুন্দর করে রেখেছে। এইগুলো কি আছে দাদা? কি এগুলো?
ওগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড।
Hair band. Biryani আছে নাকি?
হ্যাঁ আছে, রোল হবে, চাউমিন হবে, ডিম টোস্ট হবে, ঘুগনি মুড়ি, ঘুগনি রুটি, chicken chow, chicken roll, chicken momo, chicken biryani.
আর কি আছে বিরিয়ানির সাথে? বাহ।
এদিকে আসো।
তো এখানে সাজানো দোকান রয়েছে, ফুলের অনেক কিছু, ফুলের তোড়া থেকে শুরু করে সবকিছু বিক্রি হচ্ছে। বিরিয়ানি,
কেউ দিতে পারবে না, একদম আনলিমিটেড খাবেন।
ও মামা ভাগ্নে রেস্টুরেন্ট। কি আছে গো দাদা খাবার?
চাউমিন হবে, ডিম টোস্ট হবে, এগ রোল হবে, চিকেন পকোড়া হবে, সানরাইজ হবে।
বাহ, অনেক কিছু খাবার রয়েছে। বিরিয়ানি থেকে শুরু করে ফুচকাও এখানে তোমরা পেয়ে যাবে। চারিদিকে খালি ফুলের সাম্রাজ্য, কত রকমের ফুলের, কত রকমের ফুল রয়েছে খালি দেখো। এটা কি ফুল আছে? চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা, ওটাও চন্দ্রমল্লিকা, এটা ব্লু কালারের। মদ্যপান করে বাগানে প্রবেশ নিষেধ, এই লেখাটা খুব ভালো লাগলো। যারা মদ্যপান করে ভেতরে ঢোকে তাদের জন্য এই গার্ডেনটা নয়।
তো এখান থেকে তোমরা চারাও নিয়ে যেতে পারো ফুল গাছের, বিভিন্ন রকম চারা রয়েছে। এটা সূর্যমুখী না?
এটা গ্যাজেনিয়া,
গ্যাজেনিয়া। অর্ধেক তো নাম ফাম জানি না। হ্যাঁ,
এটা ভারবেনা, এটা প্যানজি, পিটুনিয়া, ইনফেশন, জবা, গোলাপ।
ও তো কত রকম ফুলের নাম
এবারে সোজা স্টেশন চলে ওখানে গিয়ে বসবো।
দেখতে পাচ্ছ, চারাও বিক্রি করছেন এনারা। তো চলো, এখানে দেখছেন বয়স্ক মানুষরাও ফুলের পড়েছে। এই কাকিমাকেও দেখতে পাচ্ছি ফুলের
আমাদের খুব ভালো লাগলো। এই যে আমরা এসব কেনাকাটা করেছি, দেশি পেঁপে কিনলাম,
দেশি পেঁপে সব, মানে ফুল দেখতে এসে সংসারের কাজেরও জিনিস নিয়ে যাচ্ছে।
সবজি বাজারও করেছি আমরা।
তো গাঁদা গাছ দেখতে পাচ্ছ, অনেক গাঁদা গাছ, অনেক গাঁদা ফুটে আছে, অনেক বড় বড় সাইজের। আর মাঝে মাঝে এরকম বাঁধাকপি, ওফ কত সুন্দর বাঁধাকপি চাষ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সামনেই ভ্যালেন্টাইন ডে, তো তোমরা চাইলে এখান থেকে ফুল নিতেই পারো। আমাকে অবশ্য দেওয়ার মতো কেউ নেই ফুল, বা আমারও কাউকে দেওয়ার মতো কিছু নেই কাউকে, তা বলে ফুল দেখতে পারবো না এটা তো হতে পারে না। তো চলে এসেছি এই জন্যে ফুল দেখার জন্য। তো এদিকে আবার হলুদ গাঁদা ফুটে আছে, আর আল বেয়ে হালকা হালকা করে যেতে হচ্ছে, পড়লেই পুরো জলের মধ্যে। এদিকে গাঁদা দেখো পুরো অরেঞ্জ কালারের গাঁদাগুলো দেখো কত সুন্দর ফুটে আছে। আর এখানে তোমরা যদি নাও অন স্পট তোমাদের বানিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ, এগুলো তিরিশ টাকা।
এইগুলোর দাম কি আছে? তিরিশ টাকা করে। দেখতে পাচ্ছ একটু
গোলাপের তোড়া, পাঁচ পিস গোলাপ থাকবে, তিরিশ টাকা।
পাঁচ পিস গোলাপের তোড়া দেখি।
ওটা বানানো হয়নি এখনো।
ও, এটা এখনো বানানো হয়নি, তাও উনি আমার হাতে দিল। দেখতে পাচ্ছ এরকম বড় বড় গোলাপ। গোলাপে যে কাঁটা আছে এটা বোঝা গেল, কারণ আমার আঙুলে কাঁটা ফুটেছে।
কত সুন্দর হয়ে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, অপূর্ব। ফুল ফুটুক না ফুটুক, বসন্তকাল যে এসে গেছে সেটা বোঝাই যাচ্ছে। এখনো বসন্তকাল বাকি আছে আসতে। আর এইরকম মাঝে মাঝে এক এক জায়গায় দেখতে পাচ্ছি এরকম বিশাল বড় বড় সব বাঁধাকপি হয়ে রয়েছে, বিশাল বড় বড় এক একটা বাঁধাকপির সাইজ, গাঁদা ভর্তি যেদিকে চোখ যাচ্ছে। এদিকেও অন্য অন্য রকম ফুল রাখা রয়েছে। চলো তাহলে তোমরা সিনেম্যাটিক শটটা দেখতে থাকো। তো এই ফুলগুলো এখানে ফুটে রয়েছে দেখছি, কিন্তু এই ফুলটার নামটা ঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো এই ফুলটার নাম, তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, তো খুবই ভালো হয়, কেননা আমি এই ফুলটার ঠিক নাম জানি না। অনেক ফুটে আছে এখানে, ওদিকেও দেখতে পাচ্ছি এই ফুলগুলো অনেক ফুটে রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে ফুলগুলো। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা ক্লিক করো যাতে আমার তৈরি ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছায়। তো দেখতে থাকো তোমরা, আরও দেখানোর আছে। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো।
পুরো কাঁসাই নদী, কাঁসাই নদীর তীরে অবস্থিত এই ফুলের বাগান ক্ষীরাই। তো তোমরা আসলে কিভাবে আসবে তোমরা নিশ্চয়ই দেখেছো পুরোটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো চলো দেখতে থাকো তোমরা আর সাথে থাকো। এগিয়ে চলেছি কাঁসাই নদীকে ক্রস করে রেল ব্রিজের নিচ দিয়ে চন্দ্রমল্লিকার গার্ডেনে। তো চন্দ্রমল্লিকার গার্ডেনে যেতে গেলে ওখান দিয়ে বেরিয়ে, গাঁদার গার্ডেন দিয়ে বেরিয়ে ডান হাতে আসতে হবে। আর এইটা হলো সেই কাঁসাই নদীকে ক্রস করে যেতে হচ্ছে। চলো তোমাদের দেখাতে থাকি। কাঁসাই নদীকে ক্রস করার জন্য এরকমভাবে একটা সাঁকো বানানো রয়েছে ওদিকে চন্দ্রমল্লিকার গার্ডেনে যাওয়ার জন্য, বাঁশের সাঁকো, পরিষ্কার জল তোমরা দেখতে পাচ্ছ। চলো সাঁকো পার করে যাই। আর এই কাঁসাই নদীর জল থেকেই মোটরে করে সব ফুলের বাগানে জল দেয়। এ ওপরে উঠতে হবে, ওখান দিয়ে হয়তো টোটো অটো পাওয়া যায়। চলো গিয়ে দেখি। তো রাস্তা দিয়ে যেতে যেতে দুদিকেই দেখা যাচ্ছে চন্দ্রমল্লিকার গার্ডেন, মানে বাগান। এদিকটা এখনো অতটা ফোটেনি, আর এদিকটা অনেক ফুটে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো বাগানের ভেতরে যদি ঢোকা যায় তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো দেখতে পাচ্ছ যত দূর চোখ যাচ্ছে শুধু চন্দ্রমল্লিকা। তো দেখতে পাচ্ছ এই আল দিয়ে নেমেছি, এখান দিয়ে নেমে পুরো চন্দ্রমল্লিকার বাগান ভর্তি ফুল ফুটে আছে, অসাধারণ। এখানে ফুলগুলো, গাঁদাগুলো একটু অল্প ফুটেছে। আর দেখতে পাচ্ছ যে কত সুন্দর ফুল ফুটে আছে। ওফ, জাস্ট এখানে ফুল ছেঁড়ার কারণে এখানে হাজার টাকা করে ফাইন রয়েছে। তোমরা যদি আসো, তোমাদের একটা কথা আমি বলে দিতে পারি, তোমরা এই দিকটায় আসবে, ওদিকটায় তো শুধু গাঁদা দেখেছো, কিন্তু এই দিকটায় চন্দ্রমল্লিকা ভর্তি। আর তোমরা যে বাগানেই ঢোকো না কেন, কিন্তু কোনো রকমভাবে ফুল ছিঁড়বে না, ফুলে হাত দেবে না। প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে এসছো, প্রকৃতির সৌন্দর্য দেখো, কিন্তু তোমার আনন্দ কারোর যেন নিরানন্দ না হয়ে যায়, এইটুকুনি তোমরা খেয়াল রাখবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ফুল ফুটে রয়েছে, কত সুন্দর। দেখো এখানে কর্মচারীরা কাজ করছে, অনেক পরিশ্রম করে ওনারা, ওনারা অনেক পরিশ্রম করে এইরকম ফুল ফোটায়, যেটা ওনারা বিক্রি করে কিছু টাকা উপার্জন করে। কিন্তু আমরা আমাদের কিছু স্বার্থের জন্য সেই ফুল ভাঙি, ফুল ছিঁড়ে ফেলি। তো এই জিনিসটা করতে যেও না তোমরা। প্রকৃতির সৌন্দর্য প্রকৃতির মধ্যে থাকলেই ভাল লাগবে। তো দেখতে পাচ্ছ আমি আল বরাবর চলেছি, একটু দেখে চলতে হবে। তোমরা যদি আসো একটু দেখে চলবে, পা ফসকালেই পুরো কাদা কাদা। ওই কাঁসাই নদী দিয়ে এখানে জল দেয়, অপরূপ দৃশ্য। চলো তাহলে তোমাদের একটা সিনেম্যাটিক শট দেখাই। দেখতে পাচ্ছ এখানে কাকা অনেক ফুল তুলছে। এগুলো কি ফুল আছে কাকা?
করণ ফুল,
করণ ফুল। বাহ কত সুন্দর। আর ওই দিকটা আছে ওইগুলো চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা।
আর দেখতে পাচ্ছ কাকা এখানে ফুল তুলে রেখেছে, দেখতে পাচ্ছ কত ফুল।
মাল কাটা হয়নি নাকি গো?
ক রকমের কালারের হয় কাকা?
কালার করণ ফুল হয়, নীল, সাদা, গোলাপি, বেগুনি,
কি কি কালার? বেগুনি,
আর হচ্ছে
পিঙ্ক টাইপের,
পিঙ্ক। এইটা পিঙ্ক, এই কালারটা পিঙ্ক।
পিঙ্ক। ও
পিঙ্ক।
তো দেখতে পাচ্ছ কাকা অনেক ফুলই তুলে রেখেছে, করণ ফুল। নীল রঙের করণ ফুলটা আমার বেশি পছন্দ হয়েছে।
ওই আমাদের বাড়ির পাশেই, ওইটা একটু ছোট আছে, ওটাতে কম মাল হবে। ওটাতে হয়।
তো নীল করণ ফুল বেশি পছন্দ বলে কাকাকে বললাম বলে কাকা একটা আমাকে ফুল দিচ্ছে, দেখতে পাচ্ছ নীল কালারের করণ ফুল।
দেখো একটা বাগানে যদি কাউকে ঢুকি দেই, হ্যাঁ ঢুকি দেই, ওই ধরো হাফ মাল কাটা গেলে হাফ মাল কিন্তু নেওয়ার মতো আমার ওই সেইখানে বাগানে গৌরা নিয়ে আমার লস করে দিই।
তো চলো এবার এখান থেকে বেরানো যাক।
গৌরা।
তো এই ভিডিওটা এখানেই শেষ করব, ক্ষীরাইয়ের ফুল গার্ডেন। তো কেমন লাগলো ভিডিওটা? একটু হয়তো বড় হয়েছে, তোমরা ধৈর্য সহকারে দেখেছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে আসো, ঘোরো, একদিনের পিকনিক করার জন্য কলকাতার কাছাকাছি খুব সুন্দর একটা জায়গা ভ্যালি অফ ফ্লাওয়ার। কলকাতার আশেপাশে এই রকম ফুলের সাম্রাজ্য তোমরা হয়তো দেখতে পাবে না, তো এখানে এসে তোমরা এনজয় করতে পারো, বন্ধু বান্ধবরা এসে ফ্যামিলি নিয়েও আসতে পারো। আর এত ফুল দেখে মনটাও গার্ডেন গার্ডেন হবে, এইটুকুনি তোমাদের আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক করো ভিডিওটা, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখাবো তোমাদের, আরও ঘোরার ভিডিও দেখাবো, আরও খাবার ভিডিও দেখাবো। আজকে ঘোরার ভিডিও, এর পরে আসবে আবার খাবার ভিডিও, আবার ঘোরার ভিডিও, এইরকম করে আসতেই থাকবে। তো সাথে থাকতে হবে তার জন্য। আর পাশে বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলবে না, যাতে আমার তৈরি ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছয়। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, বাই, টাটা, ভালো থেকো, ভালো রেখো, আর চুটিয়ে খাওয়া দাওয়া করো আর ঘুরতে যাও। Bye bye.